আমার একটা জিনিস মাথায় ধরে না যে লাভলু আছিল কালা, লাভলিও আছিল কালা, মাঝখান দিয়া লাভলুর পুলো হয়েছে দলা। দলা যাওয়ার মতো ওর আবার কালাই পছন্দ গার্লফ্রেন্ড হিসেবে। গার্লফ্রেন্ডের লিগে দেন যে আজকে দৌড়ানিও খাইছে, গুন্ডা ঘোরাতে বসছিল আর কি। আর গার্লফ্রেন্ডও মনে করেন যে গার্লফ্রেন্ড ছাড়া কিছুই বুঝে না, গার্লফ্রেন্ড জেনে যাইবে নেই গার্লফ্রেন্ড। আর গার্লফ্রেন্ড যদি পায়া লেছে তখন ওদের রাস্তাঘাটে ঘুরে গাড়ি। এই কারণে আজকে প্ল্যান করছে ওর ভালোবাসার পরীক্ষা নিব, ওর কাছ থেকে ওর গার্লফ্রেন্ডে সরাই দিব। আর গার্লফ্রেন্ডের চিনে নেই, টমের গার্লফ্রেন্ড টমি পিছনে মনে করেন যে ভরপুর ঘুরতেছে। আর এটার লগে এটার মিল, ওইটা আবার মনে করেন যে দুটার লগে এন্টি লয়, রয়্যালের লগে এন্টি লয়, টমের লগে এন্টি লয়। তো টমের লগে ওর একটা আন্ডারস্ট্যান্ডিংটা বেশি, এই কারণে এটারে হুন্ডার দিয়ে মনে করেন যে আলাদা করার লিগে দেন যে লড়াই লইয়া সরে দিতেছি, কিন্তু এটা পিছন পিছনই ছুটছে। হুম, গার্লফ্রেন্ড ছাড়া কিছুই বোঝে না। দেন যে গার্লফ্রেন্ডের পিছে আরে হুন্ডার দিয়ে নিয়ে যাইতেছে গিয়া, ওই মনে করেন যে লগে লগে যাইবো, মানে চোখে লড়াল হইতে দিব এটা না। ওই মনে করেন যে বাপ্পারাজের মতো প্রেমের সমাধি ভেঙে দৌড় ফালাইছে, মানে দৌড়ও মনে করেন যে যখন তখন দৌড় না, মানে পিছন পিছন আছে না যে দৌড় দিছি কাইলে গেছি থাইমা যাই গিয়া না, ওই ওর গার্লফ্রেন্ডের লয়ে যেতেছে, ওর মাথা নষ্ট, ওই বাইকের পেছন পেছনে ছুটছে। আর আমরা আজকে দেখলাম যে চান্দু তুমি কতক্ষণ দৌড়াইতে পারো, তোমার ভালোবাসা কত টিকা থাকে, এটা দেওয়ার লিগে আজকে ওরা দৌড়াইতেছে। ওই মনে করেন যে হার মানার মতন না, যে হার মানবো গাড়ি দিয়ে লয়ে যাইতেছে গা, যে কই লয়ে যাইতেছে না লয়ে যাইতেছে ওইটা না, ওই পিছন পিছনই ছুটছে। আর আজকে দেওয়ার বিষয় যে তুমি কতক্ষণ টিকা থাকতে পারো, এই কারণে এটারও দৌড়াইতেছি দৌড়াইতেছি বলতে নিজে থেকেই দৌড়তেছে, ওর তো আর বলি না যে দৌড়, ওই দৌড়তেছে। ওর মানে গার্লফ্রেন্ড লয়ে যাবো বুঝে নিত, গার্লফ্রেন্ডের লেগে টানি আলাদা। ওই লাভলু তো দেখছেনি, লাভলি লেগে কি ভালোবাসার পরীক্ষা দিছে, ওই দেখেন যে আর এর চাইতে বেশি কে লেগে কইতেছি। দেখেন যে এক গ্রাম থেকে আমরা আরেক গ্রামে আয়া পড়ছি বাইক চালাইতে চালাইতে, এরপরও ওই মনে করেন যে পিছন পিছনেই, মানে আছে না থামি কাইল লাগছে ওইটা না, ওই কিন্তু ওর মতন ওর ভালোবাসার পরীক্ষা যেটা এটা দিয়েই যাইতেছে। ওই মানে পিছন পিছনে, ওই থামার কোনো লক্ষণই নাই দেখেন। আর ওর গার্লফ্রেন্ডও মনে করেন যে ওর আকার ইঙ্গিতে হুন্ডার মধ্যে বয়ে থেকে বুঝাইতেছে যে ভালোবাসার পরীক্ষা আজকে দিতেই হইব তোমার, দেও মানে মানে তুমি যে আমার ভালোবাসা এটা আজকে প্রমাণ করে দাও, যে এই কারণে এইটাও ইশারা ইঙ্গিত দিতেছে, আর এইটাও মনে করেন যে পিছন পিছন দৌড়তেছে। হুম, তো গার্লফ্রেন্ডের একটা উদ্দীপনা আছে না, সাহস আছে না, এটা হইলে যোগাইতেছে এই টমি। এই টমির অনুপ্রেরণাতে মনে করেন যে দৌড়াইতেছে, আর এইদিকে তো দৌড়াইতেছে, হয় ভালোবাসা পরীক্ষা তো দিতে হইতেছে এই লাভলুর পোলারি, হয়তো গাড়িতে বা রিল্যাক্স, হয়তো চিল করতেছে, ওইদিকে বেচারা মনে করেন যে দৌড়তে দৌড়তে জীবন যাইতেছে আর কি। ওই এরপরও থামবো না, মানে আছে না যে থাইমা যায়, দেখেন যে এরপরও থামবো না। এমন গিয়া যে বিষয়টা, হয়তো ওই গ্রাম ছেড়ে আরেক গ্রামে আয়া পড়ছে। তো এই গ্রামের মধ্যে এই জায়গার মধ্যে হইলে কিছু মানে গুন্ডা মান্ডা তো থাকেই, বুঝেন না, অগর মধ্যে হইলে এই গুন্ডা মান্ডার মধ্যে পড়ছে হয়। ওর প্রতিপক্ষ ওরা ধরে লাইছে, মানে ওর প্রতিপক্ষ গুলা হইলো এইগুলা এই জায়গাতে মানে সবসময় থাকতো, এইগুলা লাভলুর লগে ঝগড়া করতো, তো এইগুলার হাতে পড়ে আছে গা এই লাভলুর পুলায়। তো ওরা মনে করেন যে ঘেরাও দিয়া দিছে, হ্যাঁ কিরে ফিমেল ক্যাচার লয়ে তুই আবার আমাদের এলাকায়, এই কারণে এটা তো মনে করেন যে লিঙ্গ নোয়ায় মনে করেন কোনো রকম আমগোর কাছে আইছে। তো আওয়াতে ওইগুলার ধাও দিয়া দিছি, তো ওইগুলো সরে গেছে গা। তো মনে মনে দেখলাম যে আর হার্টবিট বাইরে গেছে লাভলুর পোলায়।
মানে মনে মনে কইতাছে যে ভালোবাসার পরীক্ষা দিতে কোন বিপদের মধ্যে ফাঁসলাম। আর এইদিকে মনে করেন যে টমের গার্লফ্রেন্ড টমিও মনে করেন যে বাইকে থেকে অগরে দেখে অয় ভয় পাইতেছে যে আমার বয়ফ্রেন্ডের ধরে ধরে লাইছে ওরা ঘেরাও কইরা। তো অয় মনে করেন যে কিছুটা মানে রাগ দেখলাম আর কি ওর মাঝেও, প্রিয় মানুষের লেগে তো টান থাকে বুঝেন না। তো টান হইলো গিয়ে ওই লাভলুর পোলার, দেখেন ওই মানে দুই তিন গ্রাম ঘুরে লাইছে পিছন পিছন দৌড়তে দৌড়তে, এরপরও থামে নাই। ওর ভালোবাসারে কই লিয়ে দিতেছে এইটাই দেখবার লিগে, মানে ভালোবাসার যে পরীক্ষা বাস্তব পরীক্ষা এটা মনে করেন যে লাভলুর পোলাই দিল। তো ওই গ্রাম ঘুরায় আবার আবার যে জায়গা থেকে নিছিলাম এই জায়গার মধ্যে লিয়ে আইছি। লাভলুর পোলা মনে করেন যে সব শুরু থেকে শেষটা পর্যন্ত হয় লগে লগে ওই। হুম চিন্তা করেন যে ওর ভালোবাসার কি পরীক্ষা আজকে দিল হয়। হ্যাঁ, ভালোবাসার লেগে কি না করতে পারে চিন্তা করেন একবার। সারা দুনিয়া দৌড়ায় এখন ক্লান্ত হয়ে বইছে এই জায়গার মধ্যে, আর ওর গার্লফ্রেন্ডও সামনে বইছে, ওরা নামাই দিছি গাড়ি থেকে, এখন এটা বইছে। তো ওই জায়গাতে গুসা করতেছে তোরা লেগে গেল তুইও গেলি গা। তো এই কারণে মিলাই দিলাম, এখন দেন শাসন করতেছে। হুম ভালোবাসার মানুষের শাসন করতেছে যে মানে ভালোবাসা যে কি পরিমাণ এটা দেখেন, মানে ওদের মধ্যেও যে কি ভালোবাসা, মানে ভালো লাগে, এটা ভালোবাসা বলতে পারেন না, কিন্তু ওদের মধ্যে যে টান এটাই দেখালাম আর কি।